প্রধান প্রেস সচিব মিস্টার শফিকুল আলম অবরুদ্ধ অবস্থায় রয়েছেন খুলনা প্রেস ক্লাবের মধ্যে ঘন্টা ঘন্টা পর তাকে অবরুদ্ধ করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা নিশ্চয়ই আমরা এটিকে সমর্থন করি না কিন্তু কেন কি কারণে এগুলো ঘটছে শফিকুল আলম সাহেবরাই নিশ্চয়ই এর জবাব দিতে বাধ্য শফিকুল আলম হয়তো বিশেষ কাজে তিনি খুলনা গিয়েছিলেন জেলা প্রশাসকের সঙ্গে সকালে বৈঠক করেছেন সেখানে সাংবাদিকদের সঙ্গেও মত বিনিময় করেছেন পরবর্তীতে শনিবার বিকাল পাঁচটার দিকে তিনি স্থানীয় প্রেস ক্লাব পরিদর্শনে যান সেখানে প্রেস ক্লাবের সামনে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা অবস্থান নেয় এবং এতটাই তারা অবস্থান নেয় দৃঢ় করে যে প্রেস ক্লাবের ভিতর থেকে কেউ বের হতে পারছিলেন না আমি যখন এই ভিডিওটা করছি রাত প্রায় পনেরো নয়টা বাজে প্রায় চার ঘন্টা ধরে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন যতটুকু আমি এখনো পর্যন্ত শুনেছি যৌথ বাহিনীর সদস্যরা সেনা সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যরা সেখানে পৌঁছেছেন তাকে উদ্ধার করার জন্য কিন্তু তারপরেও যত শুনেছি তিনি এখনো পর্যন্ত বের হতে পারেননি এবং কি কারণ এটি ঘটল সেই তো মব ভায়োলেন্সের শিকার তিনি হলেন খুলনাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নাকি ছাত্রদের উপরে গুলি করেছিলেন সুকান্ত নামে একজন এস তাকে আটক করে পুলিশের হাতে শপথ করা হয় পুলিশ পরবর্তী তাকে ছেড়ে দেয় কেন ছেড়ে দেওয়া হলো এই কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কে এমপির সদর দপ্তরে তালা লাগিয়ে দিয়েছিল মূল ফটকে যদি ধরেও নেই যে এসআই সুকান্ত অপরাধ করেছেন গুলি করেছেন সত্যি সত্যি তাকে ছেড়ে দেওয়া হয়েছে আন্দোলনের বা প্রতিবাদের তো আরো অনেক ধরনের ভাষা আছে পুলিশ সদর দপ্তরে মূল তালা লাগিয়ে দেওয়া হয় প্রশাসন নিশ্চুপ থাকে কেএমপি কমিশনারের পদত্যাগ না করানো পর্যন্ত বা তিনি পদত্যাগের ঘোষণা না দেওয়া পর্যন্ত তারা প্রেস সচিবকে অবরুদ্ধ করে রাখবেন বের হতে দিবেন না এমন ঘোষণা দেওয়া হয়েছে যেহেতু কে কমিশনার জানিয়েছেন যে প্রাথমিক তদন্ত চল তদন্ত চলছে তাতে যদি তিনি প্রাথমিকভাবে অপরাধী প্রমাণিত হন তখন তাকে আটক করা হবে এখানেও মজার বিষয় যখন অন্য কোনো অভিযুক্ত অপরাধীকে আটক করা হচ্ছে তখন আর কোনো তদন্ত হয় না মামলা হওয়ার সঙ্গে সঙ্গে তাকে আটক করে ফেলা হয় এবং জামিন তো হচ্ছে না সেগুলো অন্য প্রসঙ্গ যাই হোক বিষয়টি হচ্ছে আগেই বলেছি প্রেস সচিব অবরুদ্ধ হয়ে আছেন এটিকে আমরা কোনোভাবে সমর্থন করি না কিন্তু এটা তো প্রকৃতির খেলা এই যে বিভিন্ন ধরনের মব মব এই তো প্রশ্রয় হচ্ছে সরকারের বিভিন্ন থেকে পর্যায় দুদিন আগে একটি অনুষ্ঠানে এই প্রেস সচিব মিস্টার শফিকুল আলম কি বললেন তিনি এই যে মব ভায়োলেন্স সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন স্থানে সেগুলোকে তিনি মব বলতে রাজি নন এগুলোকে তিনি কি বলতে চান যারা এগুলো করছেন তারা হচ্ছেন প্রেশার গুরু তারা একসাথে আন্দোলনের মাধ্যমে তারা নাকি দাবি আদায় করার চেষ্টা করছে অথবা তাদের এগুলো ক্ষোভের বহিঃপ্রকাশ তিনি কি বলেছিলেন এর মধ্যে আপনারা জানেন এর আগেও তিনি এই ধরনের মন্তব্য করেছেন সে বিষয়ে আমি কথা বলেছি তিনি বলছিলেন যে মব নয় সম্প্রতি যা ঘটছে সেটি হচ্ছে প্রেশার গুরু এবং সেটা তৈরি হচ্ছে আগের সাংবাদিকতার অর্থাৎ আওয়ামী লীগ আমলের সাড়ে পনেরো বছরের যে সাংবাদিকতা চলেছে সাংবাদিকতার ব্যর্থতার কারণে এইগুলো ঘটছে এটা কোন ধরনের সংজ্ঞা তিনি আবার ওই প্রোগ্রামে বলছিলেন গত বছরে এই গ্রুপের ন্যূনতম নাগরিক স্বাধীনতা ছিল না অর্থাৎ যারা এগুলো করছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই তাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে গত বছরের আঠাশ জুলাই কিছু শীর্ষ সাংবাদিক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন এদের খুন করেন পুলিশ গুলি করছে না কেন কেউ তখন প্রতিবাদ করেনি কেন আচ্ছা এই কথাগুলো বা তিনি কোথায় পেলেন আমি আগেও বলেছি এখনো প্রশ্ন করছি একই প্রসঙ্গে কেন তিনি এই কথাগুলো বলছেন এবং তিনি তো প্রশ্রয় দিয়েছেন এতটাই প্রশ্রয় দিয়েছেন সেই মব ভায়োলেন্সের শিকার তিনি হয়েছেন এবং পাঁচ আগস্টের পর থেকে যা কিছু ঘটছে হাইকোর্ট প্রাঙ্গনে বিচারকদের অপসারণের দাবি থেকে শুরু করে জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোষর হিসেবে ঘোষণা কেন দেওয়া হবে না তাদেরকে নিষিদ্ধ কেন করা হবে না ঘোষণা দিয়ে জাতীয় পার্টি কার্যালয় ভাঙচুর করা হলো আগুন লাগিয়ে দেওয়া হলো পরবর্তীতে বুলডোজার বাহিনী সম্পর্কে আমরা সবাই জানি ধানমন্ডির ঐতিহাসিক বত্রিশ নম্বর ভবন বঙ্গবন্ধুর স্মৃতিবিজিরিত ভবন যেভাবে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো সারা দেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ব্যবস্থা কেন নেওয়া হবে তাদের বিরুদ্ধে কথা বলতেই তো ভয় পাই মব শব্দটা উচ্চারণ করতে চায় না সেটা আমরা কেন ডক্টর আছেন বুঝি না এই কথিত ছাত্র নেতাদের উপরে। এই ছাত্র ছিল কিন্তু মানুষ আস্তে আস্তে তাদের প্রতি যেভাবে ক্ষুব্ধ হচ্ছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বা তার প্রশাসনের কারোরই ন্যূনতম কোনো টু শব্দটি উচ্চারণের সাহস নেই এই যে টু শব্দটি উচ্চারণের সাহস নেই তার একটা ফলশ্রুতিতে প্রতিক্রিয়ায় কি হয় তা তো আমরা দেখছি আজকে যৌথ বাহিনীর সদস্যরা গিয়েও প্রেস সচিবকে উদ্ধার করতে পারছে না তারা আলটিমেটাম দিয়েছে যে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা আলটিমেটাম দিয়েছে পুলিশ কমিশনার কে কমিশনার জুলফিকার আলী হায়দারের অপসারণ না হওয়া পর্যন্ত তারা প্রেস ক্লাব থেকে কাউকে বের হতে দেবে না